কারবালার ময়দানের চতুর্থ নম্বর শিক্ষা হলো কঠিন বিপদে নামাজ না ছাড়া। কি না ছাড়া? একটু কথা বলুন, কি না ছাড়া? নামাজ ছাড়া যাবে না। আমরা সকলে ইতিহাস জানি, কারবালার ময়দানে 10ই মুহররমের দিনে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধ করতে শুরু করলেন, কিতাবের মধ্যে এসেছে, বিশেষ করে আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে হযরত ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে একদিকে হাজার হাজার সৈন্য বাহিনী ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে লড়াই করতেছে, আর অপরদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই তাদের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন। যুদ্ধের পরিস্থিতিটা এমন ছিল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন তার ঘোড়ার উপরে সওয়ারি হয়ে তরবারি হাতে নিয়ে ওই ইয়াজিদ বাহিনীর দিকে ছুটে যেতে লাগলেন, ওই মুহূর্তে ইমামগণ লেখেন, তাফসীর কারকগণ লেখেন, যারা কিতাব লিখেছেন কিতাবওয়ালাগণ লেখেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ঘোড়ার উপরে সওয়ারি হয়ে হাতে তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে যখন ওই ইয়াজিদ বাহিনীর দিকে ছুটে যাচ্ছে, প্রত্যেকবারে যেন একটা সিংহ হরিণের দিকে ছুটলে যেমন ভাবে হরিণগুলো ছুটে দৌড়ে পালায়, ঠিক অনুরূপ ভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশা দেখে ইয়াজিদ বাহিনীগুলো হরিণের মতো লুটে পালায়। সুবহানাল্লাহ। যে সিংহ দেখলে, বাঘ দেখলে হরিণ কিভাবে ছোটে, তার কি ছোট, তার দৌড় দেওয়া এটা কি খুব আস্তে হয় নাকি? বরং জীবন বাঁচানোর জন্য যে যেদিক পারে সেই দিকে দৌড়ায়, ঠিক কিনা? ঠিক কিনা? ইমাম বললেন, তাফসীর কারক বললেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন প্রত্যেকবারে ছুটে ছুটে ইয়াজিদ বাহিনীর দিকে লক্ষ্য করে যাচ্ছিলেন, ঠিক অনুরূপভাবে বাঘ এবং সিংহ যেমনি ভাবে হরিণ দেখলে পরে শিকারের জন্য দৌড়ায়, ঠিক অনুরূপভাবে আবার ওই শিকারী হরিণ তার নিজের জীবন বাঁচানোর জন্য, প্রাণ বাঁচানোর জন্য যেভাবে দৌড় দেয়, প্রত্যেকবারে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশা দেখে ইয়াজিদ বাহিনী চতুর্দিক থেকে এভাবে ছুটে ছুটে পালায়। সুবহানাল্লাহ। এভাবে করে অনেক ইয়াজিদ বাহিনীকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই শেষ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কিন্তু বলুন, একদিকে যেমন হাজার হাজার সৈন্য, আরেকদিকে নিজে একা, কতক্ষণ টেকা যায়? ঠিক কিনা বলুন? কিনা বলুন? তিনি তার অত্যন্ত সাহসিকতার সাথে যুদ্ধ করতে শুরু করলেন। যুদ্ধ যখন করতে শুরু করলেন তখন দেখা গেল যে দূর থেকে ইয়াজিদ বাহিনী, দূর থেকে ইয়াজিদ বাহিনী এমন ভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে 33টি বর্ষা আঘাত এবং 34টি তরবারির আঘাত যখন তার শরীরের মধ্যে বিদ্ধ হলো, অবশেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপর থেকে সওয়ার থেকে আস্তে করে নিচে পড়ে গেলেন এবং জমিনের মধ্যে শুয়ে পড়লেন।
কাছ থেকে তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে তাকে শেষ করা যাচ্ছে না। তো তারা চিন্তা করলো কাছ থেকে তো সম্ভব নয়, দূর থেকে কিভাবে কি করা যায়। তো বর্ষা আঘাত বল্লভ দিয়ে দূর থেকে 33টি বর্ষা আঘাত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে তারা দিল এবং 34টি তরবারি আঘাত যখন করলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন রক্ত ঝরতে ঝরতে এক পর্যায়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহু আকবার বলুন। প্রিয় বাবাজিরা আমার, জমিনের মধ্যে যখন পড়ে গেলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঙ্গে সঙ্গে সিনান নামক এক ব্যক্তি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাহ করার জন্য প্রস্তুতি নিলেন। নাউজুবিল্লাহ। ওই সময়, যেই সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাহ করবেন, ঠিক সেই সময়টা ছিল জুমার সময়, জুমার নামাজের সময়। কোন সময়? কোন সময়? জুমার নামাজের সময় ছিল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দে সিনান, এই মুহূর্তে জুমার আজান হয়ে গেছে একটু আগে, এই মুহূর্তে নামাজের সময়, তুমি আমাকে শহীদ করো, আমার কোনো আপত্তি নাই, তবে আমার একমাত্র একটি দাবি হলো সেটি তুমি আমাকে মাত্র জুমার 2 রাকাত নামাজ আদায় করার সুযোগ দিয়ে দাও। সুবহানাল্লাহ। একটু চিন্তা করুন, একটু মন থেকে কলিজা দিয়ে চিন্তা করুন, শরীরের মধ্যে 33টি বর্ষা আঘাত, 34টি তরবারির আঘাত, আবার ওদিকে সিনান জবা করার জন্য ছুরি রেডি করে রেখেছে, খোলা তরবারি। সেই সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, সিনান, এখন জুমার নামাজের সময়, একটু সময় দাও, 2 রাকাত নামাজ যেন আমি আদায় করতে পারি। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা কি শিক্ষা করতে পারি? যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি শহীদ হচ্ছেন এটা নিশ্চিত তিনি জানতেছেন, তারপরেও নামাজ ছাড়ছেন না। আর আমরা সুস্থ শরীর নিয়ে আমরা ঘুমিয়ে থাকি, তারপরও নামাজে আসি না। ঠিক কিনা বলুন? কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এজন্য আমরা যদি সত্যিকারের মুসলমান হই, সত্যিকারের ইমাম হুসাইনের সৈনিক হই, তাহলে আমাদের সামনে যতই বিপদ আপদ বালা মুসিবত আসুক না কেন, আমরা আগেই নামাজটা আদায় করব। ঠিক কিনা? ঠিক কিনা? তার কারণ আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেমনি ভাবে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা চাইছেন, আবার তেমনি ভাবে তিনি উত্তম ধৈর্য ধারণ করেছেন, যেই কারণে তার শাহাদাতের মাধ্যমে আল্লাহ পাক আজও পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত দ্বীন ইসলামের আলো জ্বালিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য কারবালার ময়দানের চতুর্থ নাম্বার শিক্ষা হলো, কঠিন বিপদ আসলেও আমরা কেউ নামাজ ছাড়বো না। পারবো তো ইনশাআল্লাহ?